শেখ হাসিনা পালিয়েছেন, আমরা পালাই না, বঙ্গবন্ধুর কন্যা পালায় না, AwamiLeague পালায় না, এরা সবাই পালিয়েছে। ম খা আলমগীর সারাক্ষণ খাইতেই থাকতো। হারুনের ভাতের হোটেলের খবরও আমরা জানি। হারুন আঙ্কেল আরো কি কি করেছেন সেসব ঘটনাও আমরা জানি। তৎকালীন চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক, তার উপরে যে শারীরিক আক্রমণ হয়েছে সেটা শুধু তার উপরে নয়, জাতীয় সংসদের উপরে হয়েছে, গোটা বাংলাদেশের সংসদীয় গণতন্ত্রের উপর আক্রমণটা সেদিন হয়েছে। সুতরাং এটা আমাদের সবার অস্তিত্বে রাখার দরকার। এইভাবে প্রতিষ্ঠানগুলোকে একে একে ধ্বংস করেছে AwamiLeague. আপনাদের মনে আছে, এই ঘটনার পরপরই পুলিশকে প্রতি বছর কিছু পদক দেওয়া হয়। তখন স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন ম খা আলমগীর, সারাক্ষণ খাইতেই থাকতো। এই মখা আলমগীর রাজারবাগ পুলিশ লাইনে মিডিয়ার সামনে বলেছিলেন যে অমুক পুলিশ অফিসারকে পদোন্নতি দেওয়া হয়েছে, বিরোধী দলের চিফ হুইপকে পিটিয়েছে তার পুরস্কার হিসাবে। একবার চিন্তা করে দেখেন, একটা রাষ্ট্র, একটা সরকার কতটা অসুস্থ, কতটা বিকারগ্রস্ত, কতটা ধ্বংসাত্মক মানসিকতার হলে পরে একজন স্বরাষ্ট্রমন্ত্রী এই কথা প্রকাশ্যে বলতে পারেন। এবং সে হারুনের ভাতের হোটেলের খবরও আমরা জানি। হারুন আঙ্কেল আরো কি কি করেছেন সেসব ঘটনাও আমরা জানি। সামাজিক যোগাযোগ মাধ্যমের কারণে, সোশ্যাল মিডিয়ার কারণে, সংবাদ মাধ্যমের কারণে এইভাবে সমস্ত প্রতিষ্ঠানগুলোকে একে একে ধ্বংস করে দেওয়া হয়েছে। শেখ হাসিনা পালিয়েছেন, ভালো কথা, পালিয়েছেন, আমরা পালাই না, বঙ্গবন্ধুর কন্যা পালায় না, AwamiLeague পালায় না, সব ভুল প্রমাণিত হয়েছে, উল্টা প্রমাণিত হয়েছে, এরা সবাই পালিয়েছে। এবং আপনারা জেনে অবাক হবেন যে AwamiLeague এর প্রায় 45,000 নেতাকর্মী, 45,000 নেতাকর্মী ভারত সহ পৃথিবীর অন্য অন্য দেশে বর্তমানে আশ্রয় নিয়ে আছে, মাঝে মাঝে উকি দিচ্ছে। এবং আপনারা অনেকেই এটা জানেন না, এটা কোনো সংবাদ মাধ্যমও আসে নাই, কিন্তু আরো বেশি করে প্রচার হওয়া উচিত ছিল। শেখ হাসিনা নিজে খুদে বার্তা পাঠিয়ে, যেটাকে আমরা টেক্সট মেসেজ বলি, ফোনে মোবাইলে যে টেক্সট দেওয়া হয়, সেই টেক্সটের মাধ্যমে তার আত্মীয় স্বজন, তার রক্তের সম্পর্কিত যারা, তারা এবং তার পক্ষে প্রতিষ্ঠান ধ্বংস করা কুকীর্তির নায়কদেরকে 3 দিন আগে 2 তারিখে 2রা আগস্ট বলেছিলেন আপনারা দেশ ছেড়ে চলে যান। যেই কারণে তার কোনো আত্মীয় স্বজন গ্রেপ্তার হয় নাই, মনে করে দেখেন, কেউ গ্রেপ্তার হয় না আজ অবধি, সবাই নিরাপদে দেশ পাড়ি দিয়ে চলে গেছে।
তার অর্থ কি, ওই যেটা বলেছি যে ভবিষ্যতের কর্মপরিকল্পনা নির্ধারণ করা যায়, কিন্তু ভবিষ্যৎ কি হবে এটা নিশ্চিত করে বলা যায় না। সেই প্রস্তুতিটা আমাদেরকে এখন দরকার। জয়নুল আবেদিন ফারুক সেই প্রস্তুতির পেছনে একটা উৎসাহের একটা কাঠি মাত্র, উৎসাহের একটা দিয়াশলাই মাত্র। কিন্তু এটাকে অগ্নিস্ফুলিঙ্গে পরিণত করতে হলে যে জাতীয় ঐক্যের দরকার, যে প্রেরণা দরকার, যে প্রণোদনা দরকার, যে উৎসারিত শক্তি দরকার, সেইটার জন্য আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, সেইটার জন্য আছেন জনাব তারেক রহমান এবং আমাদের মিত্র শক্তিগুলো, আজকের মঞ্চে বসা মাহমুদুর রহমান মান্না সহ এরকম বীর সূর্য সন্তানরা। আমাদেরকে আগাতে হবে আরো অনেক বড় পরিসর নিয়ে, অনেক বড় প্রশস্ত রাস্তা নিয়ে, অনেক দূরে লক্ষ্য রেখে। এই দেশের ইতিহাস বিবর্তনের, রাজনৈতিক বিবর্তনের ইতিহাস যদি দেখেন, 1952-তে ভাষা আন্দোলন হয়েছে। ভাষা আন্দোলনের জন্য জীবন দেয়া প্রথম জাতি হচ্ছে বাঙালি জাতি, পূর্ব পাকিস্তানের বাঙালিরা। কিন্তু সেই ভাষার স্বীকৃতি পেয়েছে কিন্তু 4 বছর পরে 1956-তে। 52 স্বীকৃতি আমরা পেলাম 56-তে। 62-তে শিক্ষানীতি বিরোধী আন্দোলন হলো, ব্যাপক আন্দোলন, হতাহত হলেন অনেকে, সেটার ফসল কিন্তু আমরা পাইনি। 1969-এ 21 দফা দেওয়া হয়েছিল, সেই 21 দফার কোনো খোঁজ পরবর্তীতে পাওয়া যায়নি। তারপরে 11 দফা, তারপরে 6 দফা। সেই 6 দফার 1 নম্বর এবং 5 নম্বর দফা সবার আগে লঙ্ঘন করেছেন। ওই সময় 6 দফা তিনি দিয়েছিলেন, তার কন্যা, আগের যিনি পলাতক প্রধানমন্ত্রী তিনি। তাই চট করে কোনো সিদ্ধান্তে আসা বা চট করে কোনো ব্যাপারে চূড়ান্ত বাক্য বলে দেওয়ার সময় কিন্তু এখন পর্যন্ত আসেনি। নতুন করে আবার একটা রাজনৈতিক জট পাকানোর চেষ্টা করা হচ্ছে। আমরা যদি একটু ঠান্ডা মাথায় দেখি, বিভিন্ন রকমের প্ল্যাটফর্ম খোলা হচ্ছে। আমাদের সঙ্গে যারা আন্দোলন সংগ্রামে ছিলেন, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন সংগ্রামে, তারা এবং নতুন নেতৃত্বের যারা শিক্ষার্থী, ছাত্র জনতার অভ্যুত্থান যারা বলেন, তাদের সংশোধনের জন্য আমি বলি, এটা শুধু ছাত্র জনতার অভ্যুত্থান ছিল না, এটার সঙ্গে ছাত্রীরাও জড়িত ছিলেন, ছাত্রীদের মায়েরাও জড়িত ছিলেন, নারীরাও জড়িত ছিলেন। এটা হবে শিক্ষার্থীদের আন্দোলন, শিক্ষার্থী, শুধু ছাত্র না, ছাত্র জনতা না। এবং এর পেছনে প্রেরণাদায়ক শক্তিটা ছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে গঠিত যে জোট, সেই জোট ছিল এর পেছনে শক্তিদাতা।